মিলছে না ইন্টারনেট পরিষেবা আর তার জেরেই প্রায় বন্ধ ভারত বাংলাদেশ সীমান্ত বন্দর পেট্রোপোলে পণ্য আমদানি রপ্তানি ফলে কয়েক কোটি টাকা ক্ষতির আশঙ্কা সীমান্তে দাঁড়িয়ে হাজার হাজার পণ্যবাহী ট্রাক ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের অবনতির কারণে পেট্রোপোল বন্দর দিয়ে বাণিজ্য কমতে শুরু করেছিল আগেই তবে এবার যেন সেই আমদানি রপ্তানিও প্রায় থমকে যাওয়ার মুখে এই ঘটনায় জানা গিয়েছে গত সাত দিন ধরে বসে গিয়েছে শুল্ক দপ্তরের সার্ভার ফলে ইন্টারনেট পরিষেবা ব্যাহত দেশের বৃহত্তম স্থলবন্দর উত্তর চব্বিশ পরগনার পেট্রাপোলে যার ফলে বাংলাদেশে পণ্য রপ্তানি কার্যত বন্ধ হয়ে গিয়েছে ধাক্কা লেগেছে পণ্য আমদানিতেও সমস্যা সমাধানে দ্রুত হস্তক্ষেপের আবেদন জানিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনকে ইমেল করেছেন শুল্ক দপ্তর অনুমোদিত আমদানি রপ্তানিকারী সংগঠন পেট্রাপোল ক্লিয়ারিং এজেন্ট স্টাফ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক কার্তিক চক্রবর্তী আঠাশ তারিখের পর থেকেই মানে আজ অব্দি লিঙ্কের প্রবলেম চলছে আমাদের কাস্টম অফিসাররা কিছু ট্যাব নিয়ে ওয়াইফাই এর মধ্যে দিয়ে কাজ করছে কিন্তু দেখা যাচ্ছে বেশিরভাগ কাজ হল্ট হয়ে পড়ে আছে আমরা আঠাশ তারিখের পরে যে রপ্তানিগুলো করছি ফিজিক্যালি গাড়ি হয়তো যাচ্ছে কিন্তু অফিসিয়ালি কোনো এক জায়গায় আটকে যাচ্ছে যেটা ম্যানুয়াল প্রসেস এখন আমরা এক্সপোর্ট করছি সেই জায়গায় সেগুলোকে আপডেট করতে গেলে এই লিঙ্কের বিশেষ সাপোর্ট দরকার আছে এক্সপোর্টারদেরও একটা বড় অস্বস্তি আছে যে ইজিএম হচ্ছে না যে এক্সপোর্ট জেনারেল ম্যানিফেস্ট হয় ইজিএম হচ্ছে মানে ফাইনাল বার্তা যে রপ্তানি হবে লেট এক্সপোর্ট কাস্টম ডিটা করে সেটাকে কাস্টমারের एंगल থেকে গাড়ি ছেড়ে দেওয়া হলো কিন্তু ক্রস বর্ডার হওয়ার ক্ষেত্রে এই ইজিএম একটা মাস্ট কিন্তু এসজিএমটা করতে পারছে বর্তমানে সীমান্তে বাণিজ্যের কাজ প্রায় পুরোটাই ইন্টারনেট নির্ভর শুল্ক দপ্তর সূত্রে খবর আঠাশে এপ্রিল দপ্তরের নির্দিষ্ট সার্ভার বসে যাওয়ায় সংযোগ চলে যায় চেষ্টা করেও তা আর ফেরানো যায়নি এখনও পর্যন্ত কী কারণে সংযোগ গিয়েছে তা বোঝাও যাচ্ছে না কর্তৃপক্ষকে গোটা বিষয়টি জানানো হয় এরপর থেকে পরিস্থিতি সামাল দিতে ম্যানুয়ালি শুধু পচনশীল পণ্য ছাড়া আর কিছু রপ্তানি করা যাচ্ছে না বলেও জানা গিয়েছে ট্যাবের মাধ্যমে কোনো রকমে তা করা হচ্ছে সংগঠনের সম্পাদক কার্তিক চক্রবর্তী বলেন কেন নেট সংযোগ ফিরছে না তার সদুত্তর মিলছে না কোটি কোটি টাকার বাণিজ্য ক্ষতিগ্রস্ত হচ্ছে তাই অর্থমন্ত্রীকে হস্তক্ষেপের আর্জি জানানো হয়েছে বিষয়টি নিয়ে তৎপরতা শুরু হলেও এখনো পর্যন্ত ইন্টারনেট পরিষেবা ব্যাহত বলেই জানান তিনি কাঁচামাল যেগুলো আছে সেগুলো অনেক সময় ম্যানুয়ালি ছেড়ে দিচ্ছে এবং কাঁচামালের জন্য যে ট্র্যাপগুলো কাস্টম অফিসারকে দেওয়া হয়েছে কাজ করার জন্য তারা তাকে সেইটাকে ইউজ করে কিছুটা কাজেই দিচ্ছে তো গতকাল এবং আজকে বেশ কিছু এক্সপোর্টার তাদের রপ্তানি না করার জন্য তারা রেখে দিয়েছে আমরাও একটা হেল্পলেস এ পোস্টার কেননা ফার্দার যে প্রসেসে আটকে যাবে সেখানে আমরা ছোটাতে কোনো কোশ্চেন উত্তর দিতে পারবো তো স্বাভাবিক কারণেই আমরা কদিন আগে ডেপুটি কমিশনার কাস্টমস কে চিঠি দিয়েছি ল্যান্ড পোর্ট জানিয়েছি সুবিধা পোর্টাল যারা আমাদের ট্রাক গুলোকে খুব সুন্দরভাবে বর্ডারে পৌঁছে দেয় একটা সিস্টেমের মধ্য দিয়ে তাদেরকেও জানিয়েছি আজকে আমাদের মাননীয় অর্থমন্ত্রীকে একটা মেইল করার চেষ্টা করলাম হয়তো পৌঁছে গেছে আহ তার কাছে এটা জানতে চাইছি যে আমাদের এই সমস্যা তিনি যদি একটু দৃষ্টি দেন কেননা কোন agency সঠিক কিছু বলতে পারছে না যে কবে ঠিক হবে কখন ঠিক হবে এখন কতক্ষণে ইন্টারনেট পরিষেবা পুনরায় স্থাপন করে সীমান্ত বাণিজ্য স্বাভাবিক করা যায় সেদিকেই তাকিয়ে সকলে উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট লোকাল এইটিন বাংলা